হ্যালো বন্ধুরা, স্মিতার ছাদ বাগানে সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই। আবার ফিরে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম বাড়ি ছাড়া থাকার দরুন আমার ছাদ বাগানের কি অবস্থা হয়েছে। বাগান জুড়ে আগাছা, গাছগুলোতে কোনো রকম ফুল ফলও ছিল না, প্রচুর সবজি হারভেস্ট না করা অবস্থায় পড়েছিল, তাই গাছেদেরও কিন্তু গ্রোথ একদমই থেমে গেছিলো। তা আমি এই কয়েকটা দিন সকাল সন্ধ্যা প্রচুর পরিশ্রম করে ছাদ বাগানটিকে দেখো ঠিক আগের জায়গায় নিয়ে এসেছি, সমস্ত আগাছা পরিষ্কার করে ফেলেছি এবং গ্রো ব্যাগে ভর্তি করে রেখেছি। সেইগুলোতে পরবর্তীকালে সামান্য মাটি দিয়ে কিছু গাছ লাগিয়ে নেব। আর সব থেকে আরও একটা বড় প্রবলেম ছাদ বাগানে এসে দেখেছিলাম, এই বেগুন গাছটা কিন্তু একদম মিলিবাগে ভর্তি হয়ে গেছিলো। আমি কিন্তু বন্ধুরা এই মিলিবাগ থেকে এই গাছটিকে খুব সহজ উপায়ে ঘরোয়া কিছু টোটকা ব্যবহার করে দেখো মিলিবাগ মুক্ত করে দিয়েছি। তোমাদেরকেও কিন্তু আমি অবশ্যই সেই জিনিসটি দেখাবো কি ব্যবহার করে আমি কিন্তু এই কয়েকটা দিনের মধ্যেই জৈবভাবে গাছটিকে মিলিবাগ মুক্ত করতে পেরেছি। দেখো গাছে কত বেগুন হয়েছে, সেই বেগুনগুলো কিন্তু এবার গ্রোথ নেবে। এই দেখো বন্ধুরা, জলের মধ্যে বেশ কিছুটা রসুন, লঙ্কা এবং আদার খোসা থেতো করে এইভাবেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর প্রত্যেক দিন রাত্রিবেলায় ভিজিয়ে রেখে সকালে এসে কিন্তু আমি এই গাছে এইভাবে সুন্দর করে ছড়িয়ে ছড়িয়ে স্নান করিয়ে দিয়েছিলাম। আর সকালে আমি এটি দেয়া দিয়ে দিই, আর রাত্রের দিকে কিন্তু গাছটাকে খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে দিতাম। এতেই কিন্তু দেখো চার পাঁচ দিনের মধ্যেই গাছটাতে একদমই আর মিলিবাগ নেই, আর সুন্দর গ্রোথও নিয়েছে। গাছটার চেহারা দেখেও তোমরা বুঝতেই পারছো। তাহলে দেখছো বন্ধুরা, আমরা যেহেতু অর্গানিক উপায়ে সবজি লাগাই, তাই কোনো রকম রাসায়নিক ওষুধ ছাড়াও কিন্তু সুন্দরভাবে মিলিবাগ তাড়ানো যায়। চলো তাহলে আমি এটাতে আবার কিছুটা জল দিয়ে রেখে দিচ্ছি, পরবর্তীতে আবার এই জলটাকে আমি ইউজ করব। এরপরে তোমাদেরকে দেখাবো কিভাবে এই গাছগুলোতে আবার নতুন করে ফ্রুটিং স্টার্ট হয়েছে, তার জন্য গাছেদেরকে কি খাবার দিলাম, কি করলাম, সেগুলোও কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। চলো তাহলে প্রথমেই দেখিয়ে দিই এই লাউ গাছের আপডেট। দেখো এই কয়েকটা দিন লাউ গাছে কিছু কিছু পরিচর্যা করে প্রচুর ফলন শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, চারিদিকেই কিন্তু ছোট্ট ছোট্ট লাউ তোমরা দেখতে পাচ্ছ।
আমি তোমাদেরকে আগেও বারবার বলেছি, গরমের সবজিতে কিন্তু লাউ আমার ছাদ বাগানে খুবই ভালোভাবে ফলে থাকে। প্রত্যেক বছরই আমি ছাদ বাগান থেকে প্রচুর লাউ পেয়ে থাকি, আর তার জন্য কিন্তু খুবই সামান্য কয়েকটি পরিচর্যা করি, যেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। এই গাছটিতেও দেখো কত লাউ হয়েছে, আর সব থেকে মজার ব্যাপার একদম গোড়া থেকে কিন্তু লাউ হয়েছে। সাধারণত আমরা কখনো কখনো গোড়ার দিকে শাখা প্রশাখাগুলো রাখতে চাই না, কেটে দিই, যে সেইগুলোতে ভালো গ্রোথ হয় না বা ফলন হয় না। কিন্তু এবারে আমি এই নতুন জিনিসটি আবিষ্কার করলাম, গোড়ার দিকে ডালগুলো থেকেও কিন্তু ভালোই লাউ ফলন হচ্ছে। তারপরে এই কদিনের মধ্যে করে দিয়েছি ছোট্ট ছোট্ট মাচা, আর সেখানে এই লতানো গাছগুলো তুলে দিয়েছি। লতানো সবজির গাছের জন্য মাচা কিন্তু একটি অতি প্রয়োজনীয় জিনিস, আর এই মাচা পেলে তবেই কিন্তু গাছগুলো সুন্দর গ্রোথ নেয়, ফলন শুরু হয়। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা গাছে ছোট্ট ছোট্ট করে সবজি ধরা স্টার্ট হয়ে গেছে। ছাদ বাগান পরিষ্কার করতে করতে এই লঙ্কার গ্রো ব্যাগে কিন্তু দু একটি আমি পুঁই শাকের চারাও দেখেছিলাম। আজকে সেই চারাগুলোকেও কিন্তু আমি অন্য ভালোভাবে গ্রো ব্যাগে প্রতিস্থাপন করে দেব। গাছের লঙ্কাও দেখতে পাচ্ছ কি হারে লঙ্কা হয়েছে। তাহলে চলো তোমাদেরকে এবার দেখাই আমি কিভাবে লাউ গাছের এবং বাগানের প্রত্যেকটা গাছের পরিচর্যা করলাম। এই দেখো দুদিন আগে যেমন ছোট্ট ছোট্ট লাউগুলো ছিল, এই সামান্য সামান্য পরিচর্যা করার পর আজ প্রথমেই তোমরা দেখে নিলে লাউগুলো কতখানি গ্রোথ নিয়েছে। ভিন্ডি গাছেও আবার নতুন করে ভিন্ডি ধরা স্টার্ট হয়ে গেছে। পুরো বাগান জুড়েই কিন্তু আবার সবজির সমারোহ। বেশ কিছু জিনিসপত্র নিয়ে কয়েকদিন ধরেই সকাল সন্ধে গাছেদের পরিচর্যা করেছি। এই দেখো নিচে ছিল একটা বরবটি গাছ, সেটাকেও আজকে আমি রিপোর্ট করে দেব। তারপরে এই দেখো এই গ্রো ব্যাগগুলো কত আগাছা দিয়ে ভর্তি করে রেখেছি, এইগুলোতেও কিছুদিন পর কিছু না কিছু সবজি লাগিয়ে দেব। তা প্রথমেই আমি মাটি চড়াবো গাছের গোড়াতে, যেহেতু গাছে বারবার করে সবজির ফলন নিতে গেলে কিন্তু দশ দিন পনেরো দিন পর পর তোমাদেরকে গাছের গোড়ায় এইভাবে কিন্তু মাটি চাপান সার দিতেই হবে। পনেরো দিনের মাথায়ও তোমরা দিতে পারো কিংবা দশ দিন, আর তারপর কিন্তু প্রত্যেক সপ্তাহে তরল সার তো দেওয়া লাগবেই। দেখো আমি লাউয়ের গোড়াতে কিভাবে এই মাটি চড়িয়ে দিচ্ছি। মাটি তো আমার তৈরি করাই থাকে, তোমরা জানো। দেখতেই পাচ্ছ কত ঝুরঝুরে মাটি। আর এই মাটির সাথে কিন্তু আমি তোমাদেরকে প্রতিবারই দেখিয়েছি, মিলিয়ে নিয়েছি নিমখোল, বনডাস্ট, সর্ষের খোলের গুঁড়ো, সাফ ফাঙ্গিসাইড, একটুখানি অ্যাপসন সল্ট, আর নিয়েছিলাম পটাশ। এই সমস্ত কিছু মিলিয়ে যে মিশ্রণ আমার করা থাকে মাটি, সেই মাটি কিন্তু আমি অল্প অল্প করে প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দিয়েছিলাম। লাগাতার পাঁচ দিন কিন্তু আমি এই কাজগুলো করেছি। আর ঠিক পাঁচ দিন চার দিনের মাথায় দেখো প্রত্যেকটা গাছের গ্রোথ এবং প্রত্যেকটা গাছেই ফুল ফল তোমরা দেখতে পাবে বন্ধুরা। আর সৌভাগ্যবশত এই কয়েকটা দিন কিন্তু খুব ভালো ওয়েদারও পেয়েছি, মাঝে দিল্লিতে বৃষ্টিও হয়েছিল, তার জন্য কিন্তু গাছের চেহারা এরকম সুন্দর তোমরা দেখতে পাচ্ছ। বৃষ্টির জল পেলেও গাছেরা খুব সুন্দরভাবে গ্রোথ নেয়। সব মিলিয়ে মিশিয়ে আজকের ডেটে কিন্তু আমার ছাদ বাগানে অনেক কিছু হচ্ছে। এই দেখো, এইভাবে কাকড়ি গাছগুলোতেও আমি মাটি দিয়ে দিলাম। বরবটির গাছ, দুটো বরবটির গাছ এই গ্রো ব্যাগে লাগিয়ে দিয়েছি। এই গাছগুলোতেও মাটি দিয়ে দিয়েছি। পাশের ক্যাপসিকাম গাছে দেখো কত ক্যাপসিকাম হারভেস্ট করেছিলাম, আবার কিন্তু নতুন করে ফুল আসা শুরু হয়ে গেছে। লাগাতার সবজি পাওয়ার জন্য আমাদেরকে এই কাজগুলো করতে হবে। দশ দিন থেকে পনেরো দিনের মাথায় এইভাবে মাটি গোড়াতে চড়িয়ে দিতে হবে। আর প্রত্যেক সপ্তাহে যে কোনো জৈবভাবে তৈরি করা তরল সার, আমি যেমন কখনো দিই পাতা পচা জল জল কখনো দিই সবজির খোসা পচার জল, আবার কখনো দিই সবজির খোসা থেকে যে তরল তৈরি করি সেই জল। দেখো এই শসা গাছটাতে অনেক স্ত্রী ফুল এসেছে। আমি এখানে একটু হ্যান্ড পলিনেশন করে দেব। আর এই শসা গাছে হ্যান্ড পলিনেশন করে দিলে শসাগুলো কিন্তু খারাপ হওয়ার কোনো চান্স থাকে না। এই কাজগুলোও কিন্তু আমাদের ঠিক সময় মতো করে নিতে হয়। তাই প্রত্যেক দিন ছাদ বাগানে এসেই কিন্তু লক্ষ্য রাখতে হয় কোন গাছে কি ফুল ফুটেছে। তবে হ্যাঁ, শসা গাছ আর লাউ গাছেই মূলত হ্যান্ড পলিনেশন করার দরকার পড়ে, অন্য গাছগুলোতে হ্যান্ড পলিনেশন করার কোনো দরকার পড়ে না। মাটি চড়ানোর পর অল্প অল্প করে জল দিয়ে দিয়েছি, যেহেতু বৃষ্টিতে প্রত্যেকটা গামলা বা গ্রো ব্যাগ ভেজা ভেজাই ছিল, কিন্তু মাটি দেওয়ার পর জল দেওয়ারও প্রয়োজন আছে, তাই অল্প অল্প করে গোটা বাগানে দেখো দিয়ে দিয়েছি জল।
এইভাবেই পরিচর্যা করলাম। এই দেখো কত লঙ্কা হারভেস্ট করে নিয়েছি। আর লাউ গাছের ফলনের জন্য ম্যাজিক তরল সার, এই দেখো ভাতের মাড়। দুপুরে যে ভাতটা হয়েছিল সেই মাড়ের মধ্যে কিছুটা হলুদ দিয়ে রেখে দিয়েছিলাম। তিন চার ঘন্টা রাখার পর বিকেলে এসে এই দেখো প্রত্যেকটা লাউ গাছের গোড়ায় কিন্তু আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি প্রত্যেকবারই ব্যবহার করি আর তাতে আমার লাউ গাছের ফলনও বৃদ্ধি পায়। সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা দেখলে আমার ছাদ বাগানের আপডেট। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। তোমরা পাশে থাকলে কাজ করার উৎসাহ বাড়ে। এই দেখো এই গাছটার জন্য কিন্তু একটা মাচা তৈরি করে নিতে হবে। তা বসে পড়লাম মাচা তৈরির কাজে। আর তোমাদের সাথে বেশিক্ষণ কথা বলতে পারবো না, কাজটা করে নিই। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, টাটা।